প্রিয় দর্শক, আরবি বর্ষের চলতি মাসের নাম রবিউল আউয়াল মাস। রবিউল আউয়াল মাসে মুসলিম হিসাবে আমাদের করণীয় আমল কি, বা আমাদের জন্য নির্দিষ্ট কোনো আমল বা ইবাদত আছে কি না, আমরা যদি জানতে চাই কোরআন হাদিস থেকে, ইসলামী ইতিহাস চর্চায় আমরা জানতে পারবো রবিউল আউয়াল মাস একটি বিশেষ মর্যাদাপূর্ণ মাস। এই মাসে আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়, আগমন হয়। এ মাসেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত ইন্তেকাল হয়। এছাড়া কোরআন ও হাদিসে রবিউল আউয়াল মাসে নির্দিষ্ট কোনো আমল বা ইবাদত পাওয়া যায়নি, বা সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আমল থেকেও রবিউল আউয়াল মাসে নির্দিষ্ট কোনো ইবাদত পাওয়া যায়নি। অতএব এই মাসে আমাদের আবেগ থেকে নবীর মহব্বতে বা অন্য কোনো উদ্দেশ্যে নিজেদের আবেগ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা, ঈদে মিলাদুন নবী পালন করা, এটা শরীয়ত বিরোধী এবং একটি বেদাত। এ থেকে আমাদের বেঁচে থাকা উচিত। আমরা যদি কোরআন সুন্নাহর দৃষ্টিতে নবীর জন্মদিন পালন করা, ঈদে মিলাদুন নবী পালন করা সম্পর্কে জানতে চাই, অবশ্যই আমরা এটা জানব কোরআন ও হাদিসে কোনো নির্দেশনা নেই নবীর জন্মদিন পালন করার ব্যাপারে, ঈদে মিলাদুন নবী পালন করার ব্যাপারে। এমনকি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে কোনোদিন তার জীবদ্দশায় কখনো নিজের জন্মদিন পালন করেননি। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন কোনোদিন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে উদ্দেশ্য করে মিলাদুন নবী পালন করেননি। তো আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, আপনারা প্রশ্ন করতে পারেন যে আমাদের সমাজে প্রচলিত ঈদে মিলাদুন নবী যা আমরা দেখি, বারোই রবিউল আউয়াল আসলে আমাদের দেশে বা অন্য কোনো দেশে অন্য কোনো জায়গায় যেখানে কিছু লোক যারা বারোই রবিউল আউয়াল নবীর জন্মদিন পালন করে, মিলাদুন নবী পালন করে, তো এটা কখন থেকে শুরু হলো? অবশ্যই আপনারা জানতে পারবেন যে তিনশো ষাট হিজরির পরে শিয়াদের একটি দল মিলাদুন নবীর প্রচলন শুরু করে। এরপর থেকেই এভাবেই এটা চালু হয়ে যায়। এভাবেই আমাদের দেশে, অন্য কোনো দেশে, অন্য কোনো জায়গায় এটা মিলাদুন নবী বা নবীর জন্মদিন পালন করা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের জন্য রয়েছে দুটি ঈদ, একটি হলো ঈদুল আজহা আর একটি হলো ঈদুল ফিতর। অতএব মুসলিম হিসাবে উম্মতে মুহাম্মদী আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের জন্য রয়েছে দুটি ঈদ, এছাড়া অন্য কোনো ঈদ আমাদের জন্য নেই। অতএব যারা ঈদে মিলাদুন নবীর নাম দিয়ে র্যালি বের করে, গান বাজনার আয়োজন করে, আতশবাজি খানার আয়োজন করে, এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ এবং শরিয়া বিরোধী একটি বেদাত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ থেকে বেঁচে থাকার তৌফিক যেন দান করে।